আমার নবী নূরের নবী খোদার গড়া নমুনা, তুলনা তার দূরের কথা, ওগো ছায়া মেলে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গাছে চিনিল নবীজিকে, মাসেতে চিনিল নবীজি, উম্মত হইয়া চিনিলাম না রে, চিনিল বনের হরিণী। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। খুব ভক্তি ভরে লা ইলাহা লা লা ইলাহা ইল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ना ला इलाहा ला ला इलाहा ला इलाहा इल्लल्लाह সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জাফরাবাদ বুড়ির বাগান মাজার কমিটির উদ্যোগে বিয়াল্লিশতম এক বিরাট ইসলামিক ধর্মসভা। সম্মানিত নির্বাচিত আজকের জলসার স্বনামধন্য সভাপতি সাহেব জনাব মাওলানা মোহাম্মদ জালালউদ্দিন সাহেব, জাফরাবাদ রেজবিয়া জুমা মসজিদের পেশ ইমাম। প্রধান অতিথি হিসেবে মুফতি কারি ডক্টর শাহিমুদ্দিন মিসবাহি সাহেব ও মাওলানা মোহাম্মদ ইব্রাহিম রেজা সাহেব, লিখিত অলিখিত ওলামায়ে কেরাম, হুজরাজে কেরাম ও তোলাবা, সম্মুখে বসে থাকা দিনদার আল্লাহওয়ালা ভাই বাবাজি কচি কাচারা, স্নেহময়ী মমতাময়ী আম্মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের দয়াতে, রসুলে পাকের মায়াতে, আল্লাহর ওলির উলফাতে, মাজারের সন্নিকটে আল্লাহ পাক আমাদের হাজির করিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। পরে পরে নবী কোন মাকা রহমাতাল্লিল আলামিন, রাহাতিল আশিকিন, আনিসুল গরিবিন, অদৃশ্যের সংবাদদাতা পয়গম্বর, উম্মতের গম খাওয়ার, মদিনার তাজদার আহমদে মুখতার, নায়েবে পরওয়ারদিগার, যিনি সৃষ্টি কুলের শিরোমণি, যিনি জীবন প্রত্যেক মুমিনের, তামাম নবীগণ যে নবীর প্রতি ঈমান না আনলে আদমের আদমিয়াত হতো না, থাকতো না। ইব্রাহিম আলাইহিস সালামের খলিলুল্লাহ লাকাব পেতেন না, মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ লাকাব পেতেন না, নূহ আলাইহিস সালাম নাজিউল্লাহ লাকাব পেতেন না, ইসমাইল জাবিউল্লাহ লাকাব পেতেন না। আমাদের নবীর উপরে ঈমান আনার পরে প্রত্যেক নবীর নবুয়াতের গ্যারান্টি আল্লাহর দরবারে হয়েছে। সেই নবীর উম্মাত আমরা হতে পেরেছি, নিজেকে ধন্য মনে করি। ওই রসুলের উপরে কোটি কোটি দরুদ, রহমত, শান্তি অর্পিত বর্ষিত নাজিল হোক, আমরা বলি আল্লাহুম্মা আমিন। কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আমার হুজুর আগারি মাওলানা কেমন।
কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, হুজুর আমার জাফরাবাদী আউলিয়া কেমন? নয় রূপে আকার নিল, ছলেতে জগৎ মাতাইল। নয় রূপে আকার নিল, ছলেতে জগৎ মাতাইল। হুর পরি জিন ফেরেশতা প্রেমেতে মগন, কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আমার হুজুর সৈয়দ জাফর শাহ আউলিয়া কেমন? রাগ আল্লাহর ওলির দরবারে আমরা আসি, আমরা যাই, খেয়াল করেন। আকাশ বাতাস হার দেব দেবতা তাবেদার, আকাশ বাতাস হার দেব দেবতা তাবেদার, যাহার হুকুম চলে এ ত্রিভুবন, কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আমার হুজুর আগারি আউলিয়া কেমন? খেয়াল করুন, কোরআনে কয় চিনতে তারে, সৃষ্টি তাদের সংসারে। কোরআনে কয় চিনতে পারে, সৃষ্টি তাদের সংসারে। না চিনিয়া মরিয়া গেলে বিফলে জীবন, কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, সৈয়দ জাফর শাহ আল্লাহর ওলি মাওলানা কেমন? চিনতে পারে সাধ্য কার, চিনিবার ইচ্ছা যার। চিনতে পারে সাধ্য কার, চিনিবার ইচ্ছা যার। হৃদয় চক্ষু ধরিয়া দেখো কেন দুর্ভিক্ষণ, কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, শাহ সৈয়দ শাহ জাফরাবাদী আউলিয়া কেমন? খেয়াল করুন, অলক্ষ্যতে লক্ষ্য করি, জ্ঞান পথে ধ্যান করি। অলক্ষ্যতে লক্ষ্য করি, জ্ঞান পথে ধ্যান করি। প্রেম প্রদীপ হাতে করো নিরঞ্জন, কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আমার হুজুর আগারি মাওলানা কেমন? স্বার্থ যত ত্যাগ করি হুজুরের নাম, এ স্বার্থ যত ত্যাগ করি হুজুরের কথা ধরি, অবিরত হুজুরের নাম করো হে স্মরণ। কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, সৈয়দ শাহ জাফরাবাদী আউলিয়া কেমন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আব্বা আমার, সূরা ইউনুসের বাষট্টি নাম্বার আয়াত আজকে ওয়াজের মওজু। দশ নাম্বার সূরা বাষট্টি নাম্বার আয়াত লেখা আছে আলা, হুরুফে তামবীহ, সাবধান করে দেওয়া বাক্য, সংযত হুঁশিয়ার করে দেওয়া বাক্য। আলা আলা, খবরদার, হুঁশিয়ার, ডেঞ্জার, খতরা, বিপদ। কেন? আচ্ছা আপনারা বলুন, সাবধান কথা কোথায় লেখা থাকে? যেখানে বিপদ থাকে নাকি বলে? ডেঞ্জার শব্দ কোথায় থাকে? যেখানে বিপদের আশঙ্কা থাকে। এগুলো লেখা থাকে কোথায়? কারেন্টের পোস্টের গায়ে নাকি? যেন তোমরা হাত দিও না, জীবন যেতে পারে, এটাই তো নাকি? এখন আমি চিন্তা করলাম, কেউ বাংলায়, কেউ ইংরেজি, কেউ আপনার হিন্দি, কেউ তামিলি, কেউ তেলেগু ভাষা, কেউ মারাঠি ভাষা, যেমন এলাকার মানুষ সেই মাতৃভাষা অনুযায়ী এই শব্দগুলো লেখে। লেখে কি লেখে না? সাবধান, হুঁশিয়ার, খতরা, বিপদ, ডেঞ্জার লিখে রাখে। কারেন্টের তারে হাত দিলে জীবন যাওয়ার সম্ভাবনা আছে বিদায় তোমরা কেউ হাত দিও না, সাবধান হয়ে যাও। আমি চিন্তা করলাম, আল্লাহ কি কারেন্ট দিলেন? মানুষে লিখেছে বাংলাতে, ইংরেজিতে, উর্দুতে, হিন্দিতে, আল্লাহ লিখেছেন আরবিতে। আমরা লিখছি বিপদ, আল্লাহ লিখছেন আল্লাহ। আমি চিন্তায় পড়ে গেলাম, আল্লাহ এখানে কি কারেন্ট আছে? দেখো, কারেন্টে হাত দিলে শুধু জীবন যাবে, কিন্তু আল্লাহর ওলিদেরকে নিয়ে নোক্তাচিনি করলে ঈমান হারা হবে। ইহ জগত বরবাদ, পরজগত বরবাদ। এজন্য আমি আল্লাহ ওখানে তো সংক্ষিপ্ত ভাবে লিখেছে কারেন্টে হাত দিও না বিপদ।
মরে যাওয়ার পরে ও যদি নেককার হয় তো ওর ভালো স্থান পেতে পারে, আশঙ্কা আছে, ভালো জায়গা পেতে পারে। যদি পাপী হয়, পাপের ভোগ, গুনাহ শাস্তি ভোগ করে তারপরে সে ভালো জায়গা পেতে পারে। কিন্তু আউলিয়াকে নিয়ে যদি কেউ নোক্তা চিনি করে, এহ জগত বরবাদ, পর জগত বরবাদ। তাই বলেছি সাবধান, তোমরা শুনছো, আরবিতে দেখছো, আমার ওলামায়ে কেরাম সেগুলো স্পষ্ট করে তোমাদের মাঝে তুলে দিবে আলা। এরপরে শব্দ ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় আল্লাহ প্রিয় বান্দা যারা, লা খাউফুন আলাইহিম, নেই কোনো ভয় ভবিষ্যতে, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং না আছে অতীতের কোনো চিন্তা। তো ভবিষ্যতের ভয় যাদের নাই, অতীতের চিন্তা যাদের নাই, তারা আল্লাহর বন্ধু হয়। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন, আমি কিয়ামতের দিন প্রত্যেক জাতিকে ডাকবো তার ইমামের সঙ্গে। কোরআন মাজিদ সূরা বনি ইসরাঈল আয়াত নাম্বার একাত্তর। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। স্মরণ করো ওই দিনের কথা যেদিন আমি আল্লাহ প্রত্যেক কওমকে তার ইমামের সঙ্গে ডাক দেব। এই ইমামের ব্যাখ্যাতে তাফসীর কারকগণ লিখেন, ইমাম বলতে কে? দুনিয়ায় যার কথা শুনে তুমি জীবন পরিচালনা করেছো, সে যদি হকের দাওয়াত দেয় সেটাও, সে যদি বাতিলের দেয় সেটাও। পথ প্রদর্শক কে হবে? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত সূরা আল কাহাফের সতেরো নম্বর আয়াতে ঘোষণা করলেন। মহান আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা। আমি আল্লাহ যাদের হেদায়াত দান করি তারা হেদায়াত প্রাপ্ত হয়। আমি আল্লাহ যাদের পথ ভ্রষ্ট করি পথ প্রদর্শক হিসাবে আউলিয়াকে মুর্শিদ রূপে পাবে না। আল্লাহর কোরআন বিধান, অটুট বিধান, আল্লাহ যাদের হেদায়াত দান করে তারাই শুধুমাত্র হেদায়াত প্রাপ্ত হয়। আল্লাহ যাদের পথ ভ্রষ্ট করে পথ প্রদর্শক আউলিয়াকে মুর্শিদ রূপে তারা পাবে না। বোঝা গেল মুর্শিদ পেয়েছে যারা, হেদায়াত ওয়ালা তারা। কোরআন, এটি কোরআন। এখন আপনি বলছেন আমি মানব না, তা আমি আপনার ঘাড়ে লাঠি মারবো? না মানেন না মানবেন, আপনি আমার কিছু করেননি, আল্লাহর কোরআন অটুট বিধান অমান্য করেছেন। তাহলে পথ প্রদর্শক তিনি যিনি মুর্শিদ রূপে আমাদের কাছে আউলিয়া। আর এই মুর্শিদের সঙ্গে হাসরের দিন আল্লাহ আমাদের ডাক দিবেন। যারা আল্লাহর ওলি তারা আপনাকে জান্নাতে নেবে, আর যারা শয়তানের ওলি তারা আপনাকে জাহান্নামে নেবে। আল্লাহর ওলির তাবেদারি করার জন্য আল্লাহর হুকুম, আর শয়তানের ওলিদের তাবেদারি করার জন্য তাবেদারি যাতে না করো এটাও আল্লাহর হুকুম। শয়তানের ওলি, ওলি অর্থ বন্ধু, শয়তানের যারা বন্ধু তাদের তাবেদারি করা, কিন্তু আল্লাহর যারা বন্ধু তাদের তাবেদারি করতে হবে, এটা আল্লাহ বলেছেন। কে বলেছেন? এখন কেউ যদি বলে এরা শুধু ওলি ছাড়া কিছু চেনে না, আমি বলি বাবা কেন চিনবো? আল্লাহ পাকের নবী এসে আমাদের এই জাফরাবাদ ইসলাম দিয়ে যায়নি, জাফরাবাদে ইসলাম দিয়েছেন আল্লাহর ওলিগণ। আর ভারতবর্ষে যিনি ইসলাম প্রচার করেছেন তিনি হলেন খাজা মাইনুদ্দিন চিশতি। জোরে বলে।
এ ভারতের বুকে সর্বপ্রথম হাদিসের যিনি ইলম আমাদেরকে দিয়েছেন, হাদিস যিনি এনেছেন, তার নাম ভারত বিখ্যাত মুহাদ্দিস শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন ভারত উপমহাদেশের শ্রেষ্ঠতম মুহাদ্দিস। এই ভারতে হাদিস পেয়েছি শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী হুজুরের মাধ্যমে, আর ইসলাম পেয়েছি খাজা গরিব নওয়াজের মাধ্যমে। তুমি আজ কোথা থেকে এসেছো? তোমার বাড়ি কোথা? তুমি সব বুঝে ফেলেছো। তাহলে যিনি খাজা গরিব নওয়াজ, ওনাকে তো আপনারা অনেকে জানেন, চেনেন, বোঝেন। শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভীকে আপনারা একটুখানি শোনেন। ইনি ছিলেন দিল্লি জামা মসজিদের ইমাম। কি ছিলেন? দিল্লি জামে মসজিদের ইমাম। ওনার অভ্যাস ছিল উনি জুমার নামাজ পড়াতেন, ইমাম ছিলেন তিনি, ওনার সঙ্গে প্রহরীগণ ছিলেন বাবা, কিন্তু উনি নামাজ পড়াতে আসতেন তো মুখ ঢাকা থাকতো। মানে কেমন দেখেন, আমি দেখাচ্ছি। প্রহরীগণ হাত ধরে নিয়ে আসতেন, ওনার মুখ কেউ দেখতে পেত। এটা ছিল ওনার অভ্যাস। একদিন এক মুসল্লি প্রশ্নই করল, হুজুর আপ মানে আপনি আমাদের ইমাম, কিন্তু জীবনে তো আপনাকে দেখলাম না, আমি আপনার মুক্তাদি, প্রতি জুমায় আপনার পিছনে ইক্তেদা করি, কিন্তু আমি আমার ইমামকে চিনলাম না, যদি দয়া করে একটু আপনি চেহারাটা দেখাতেন। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবা সামনের জুমাতে তুমি আসবে। এ বেটা বাড়ি গেলে ঠিক শুক্রবার যখন এসেছে, আগে ভাগে গোসল করি, জামা কাপড় পরিধান করি, প্রথম কাতারে বসার জন্য মসজিদ দিল্লিতে উপস্থিত হয়েছে। আব্বাজি আমার যখন উনি আপনার কিনা কাতারে বসে আছেন, দিল্লি জামা মসজিদের ইমাম শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি প্রতি জুমার যেমন নিয়ম উনি মুখমণ্ডল আপনার ঢেকে প্রহরী হাত ধরে ওনাকে মুসাল্লার কাছে নিয়ে আসতেছেন। কিন্তু ওই বিগত জুমায় প্রশ্নকারী আজ প্রশ্ন করছেন, হুজুর মে আ গয়া হুঁ, হুজুর আমি এসে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি প্রথমে যায় নামাজে গিয়ে দাঁড়ালেন। দাঁড়ানোর পর উনি জিজ্ঞাসা করছেন, প্রশ্নকারী কই? উঠে দাঁড়িয়ে গেছেন। হুজুর লাব্বাইক, আমি উপস্থিত, আমি হাজির, আমি এখানে। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা মেম্বারে রাসূলের উপরে বসো। সঙ্গে সঙ্গে আপনার হাত জড় করে দিয়েছি। ইমাম সাহেব, আমাকে অপমানিত করবেন না, আমাকে লাঞ্ছিত করবেন না, আমাকে আপনি মানুষের কাছে ছোট করবেন না। আমার এতটা জ্ঞান নাই, আমার এতটা ইলম নাই যে আমি মেম্বারে রাসূলে বসতে পারি। হুজুর আমার এতটা জ্ঞান নাই।